আর যদি একটি হত্যার ঘটনাও ঘটে, তাহলে আরও কঠোর অবস্থানে যাবে BGB. শনিবার কক্সবাজারে ৬৪ BGB ব্যাটালিয়নের পতাকা উত্তোলন অনুষ্ঠানে ভারতকে এই হুঁশিয়ারি দেন বাহিনীটির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। জানান, বৈধ অনুপ্রবেশ আইনি উপায়ে সামলানো উচিত, হত্যার মাধ্যমে নয়। বিচার বহির্ভূত হত্যা চলতে থাকলে প্রতিবাদ আরও জোরালো হবে। পাশাপাশি সীমান্ত ব্যবস্থাপনায় নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
অবৈধ অনুপ্রবেশ হোক আর যাই হোক, হত্যা কোনো চূড়ান্ত একটা সমাধান হতে পারে না এবং আরো একটি যদি হয় আমরা আরো কঠোর অবস্থানে যাব।
BGB প্রধানের বক্তব্যের একদিন আগেই ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে BSF এর গুলিতে নিহত হন এক বাংলাদেশি কৃষক। নিহতের স্বজনেরা জানান, শুক্রবার সন্ধ্যায় স্থানীয় কৃষক আলামিনের একটি গরু সীমান্তের ওপারে চলে যায়। এ সময় গরুটি আনতে গেলে তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে BSF. আহত অবস্থায় উদ্ধার করে আনলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ৬৪ BGB ব্যাটালিয়নের পতাকা উত্তোলন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তার দাবি, কিছুদিন আগেই ভারতের সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনার পরেও হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, তাই এটি কমিয়ে আনতে কাজ করা হচ্ছে, যদিও পরিস্থিতি এখনও জটিল।
আমরা এটা চেষ্টা করতেছি, যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশের তুলনায় আমাদের বর্ডার গার্ডের স্ট্রেংথ আরও বাড়ানো।
এ সময় স্থানীয় এক সংবাদকর্মী চকরিয়া থানার ওসির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। এরপরই ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে ২৪ ঘণ্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পাশাপাশি দলীয় বিবেচনায় কাজ না করতে পুলিশকে নির্দেশনা দেয়া হয়েছে বলেও জানান তিনি। একই দিনে সংবাদ সম্মেলন করে ডিবি। এ সময় জানানো হয়, ঢাকা মহানগরের বিভিন্ন এলাকার চিহ্নিত সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে অল আউট অ্যাকশনে নামছে পুলিশের গোয়েন্দা বিভাগ। রমজানেও বিশেষ অভিযান শুরুর কথা জানিয়েছে নিরাপত্তা সংস্থাটি। ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক জানান, রমজানে শপিং মল, ব্যাংক, বিমা, রেল স্টেশন এবং বাস ও লঞ্চ টার্মিনালে সাধারণ মানুষের উপস্থিতি বাড়ে। এসব জায়গায় কেউ যাতে নাশকতা করতে না পারে সেজন্য বাড়ানো হচ্ছে গোয়েন্দা নজরদারি। ছোট কিংবা বড় যে কোনো অপরাধ ও অপরাধীর ক্ষেত্রে ডিবির জিরো টলারেন্স নীতি থাকবে বলে ঘোষণা দেন তিনি। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ১৪ গ্রাম অংশে ডাকাতি প্রতিরোধে ব্যর্থতার অভিযোগে মিয়াবাজার হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন হাইওয়ে পুলিশের কুমিল্লা অঞ্চলের পুলিশ সুপারের দায়িত্বে থাকা অতিরিক্ত মহাপরিদর্শক খায়রুল আলম। গেল ২ মাসে মহাসড়কের এই অংশে ৪টি ডাকাতির ঘটনা ঘটেছে।